বনি ইসরাইল যুগের হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যুগে বৃষ্টি হয় না, অনাবৃষ্টি। বনি ইসরাইল তার কওম, মুসা নবীর কওমের নাম ছিল বনি ইসরাইল। তো বনি ইসরাইল যখন দেখল যে শহরের মধ্যে বৃষ্টি নাই, অনাবৃষ্টির কারণে অনেক কষ্ট হচ্ছে, পানির সংকীর্ণ, তারা গিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, হে নবী মুসা, দীর্ঘদিন পর্যন্ত আমাদের শহরের মধ্যে বৃষ্টি না হওয়ার কারণে আমাদের মানুষগুলো পেরেশান হয়ে আছে। ও নবী মুসা, গবাদি পশু পাখিগুলো পানি পান করতে পারতেছে না, শিশুরা পর্যন্ত পানির কারণে ছটফট করতেছে। হে নবী মুসা, তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথোপকথন করতেন। হযরতে মুসা আল্লাহর সঙ্গে কথা বলতেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, আমার জাতি বৃষ্টি না হওয়ার কারণে পেরেশান হয়ে আছে। আল্লাহ, আমার জাতি বৃষ্টি না হওয়ার কারণে অনেক কষ্টে দিন যাপন করতেছে। আল্লাহ, আপনি আমার জাতির জন্য বৃষ্টির ফয়সালা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে মুসা, তুমি তোমার কওমের সমস্ত লোকদেরকে নিয়ে একটা মাঠের মধ্যে একত্রিত হয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, দোয়া করো, আমি আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দান করব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 বনি ইসরাইলকে সঙ্গে নিয়ে মাঠের মধ্যে উপস্থিত হয়ে গেলেন। মাঠের মধ্যে উপস্থিত হয়ে হাউমাউ করে কান্নাকাটি করতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে কান্নাকাটি করতেছেন, বাচ্চারা যেইভাবে মার কাছে মর্জি ধরে কান্না করে, এইভাবে তিনি কান্নাকাটি করতেছেন।
কিন্তু বৃষ্টি হয় না, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাও দেখা দেয় না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের লোকেরা ডাক দিয়ে বললেন, হে নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দান করবেন। হে মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিবেন, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টি কেন হয় না? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও তুর পাহাড়ে দৌড় দিলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, তুমি আমাকে নবী বানাইছো, তুমি নিজেই আদেশ করলে উম্মতদেরকে নিয়ে দোয়া করার জন্যে, আমি বারবার দোয়া করতেছি আল্লাহ, তারপরেও তুমি কেন বৃষ্টি দিতেছো না? আয় আল্লাহ, বারবার দোয়া করার পর তারপরেও কেন বৃষ্টি হয় না? আল্লাহ জানা দেয়া বলেন, হে মুসা, তোমার ওই 70,000 লোকেদের মধ্যে একজন লোক আছে যে 40 বৎসর পর্যন্ত আমার নাফরমানি করতেছে। হে মুসা, তোমার ওই লোকদের মধ্যে একজন ব্যক্তি এরকম আছে যে 40 বৎসর পর্যন্ত আমার নাফরমানি করতেছে, 40 বৎসর পর্যন্ত আমার অবাধ্যতা করতেছে। ওই লোকটাকে ওই দল থেকে বের করে দাও, তাহলেই আমি আল্লাহ বৃষ্টির ফয়সালা করব। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দৌড়ায়া কওমের নিকটে গিয়ে বললেন, হে আমার সম্প্রদায়, ভালো করে মনোযোগের সাথে আমার কথাগুলো শোনো। হে আমার সম্প্রদায়, ভালো করে মনোযোগের সঙ্গে আমার কথাগুলো শোনো। তোমাদের মধ্যে এমন কে আছো যে 40 বছর পর্যন্ত মালিকের নাফরমানি করতেছো, তোমার কারণে আজকে বৃষ্টি হয় না, আল্লাহর রস্তে তুমি বের হয়ে যাও, তুমি বের হইলেই বৃষ্টির ফয়সালা হয়ে যাবে। ওই 40 বছর অপরাধী ব্যক্তি হাউমাউ করে কান্না করে আর বলে, ও মালিক, 40 বছর গুনাহ করেছি, মানুষ জানে নাই, 40 বছর অপরাধ করেছি, তুমি আল্লাহ গোপন রেখেছিলে। আল্লাহ, আমি অপরাধ করে আমি অনুতপ্ত হলাম। মালিক, এই 70,000 বনি ইসরাইলের সামনে আমাকে বেইজ্জতি করিও না। ও মালিক, 70,000 এই বনি ইসরাইলের সামনে আমাকে লাঞ্ছিত করিও না। আয় আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলে ওই লোকটা হাউমাউ করে কান্নাকাটি করতে আরম্ভ করলো। ওই লোকটা এই কথা বলে আল্লাহর দিকে, আসমানের দিকে তাকায়া হাউমাউ করে কান্না করে আর বলে, আল্লাহ, না বুঝে অন্যায় করেছি, আয় আল্লাহ, না বুঝে অপরাধ করেছি, আয় আল্লাহ, এই হাজার নয় 70,000 মানুষের সামনে যদি আমাকে তুমি কওম থেকে বের করে দাও, সমাজের মানুষের সামনে চেহারা দেখাইতে পারবো না। আয় আল্লাহ, এত এত মানুষ থেকে যদি আমাকে আলাদা করে দাও, আয় আল্লাহ, আমি আমার পরিবারের সামনে মুখ দেখাতে পারবো না। আয় আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো গফফার, তোমার এই নামগুলোর উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা বলতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই 40 বৎসরের গুনাহগারকে ক্ষমা করে বৃষ্টি দিতে দেরি করলেন না। হযরতে মুসা নবী অবাক হয়ে আবার তুর পাহাড়ে গিয়ে আল্লাহরে ডাক দেয়, বলে, ওই আল্লাহ, তুমি না বললা অপরাধী আছে, অপরাধী না বের হইতেই তুমি বৃষ্টি দিয়ে দিলা, আমি তো আমার কওমের কাছে মিথ্যুক সাব্যস্ত হব। কি সাব্যস্ত? মিথ্যুক। কারণ একবার তুমি বলেছ দোয়া করলেই তুমি বৃষ্টি দিবে, দোয়া করলাম তুমি বৃষ্টি দিলে না, একবার তাদের কাছে আমি মিথ্যুক সাব্যস্ত হলাম। আবার তুমি বলেছ ওই 70,000 বনি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি আছে যে 40 বৎসর যাবৎ আপনার অপরাধ করতেছে, গুনাহ করতেছে, তাকে কওম থেকে বের করলে বৃষ্টি হবে, তাকে বের করার আগেই আপনি বৃষ্টি দিয়ে দিলেন। দুইটা অপরাধ, দুইটা মিথ্যায় আমাকে ফেলে দিল আল্লাহ, দুইবার আমি মিথ্যুক সেজে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, হে মুসা, ওই ব্যক্তি 40 বছর অপরাধ করেছে সত্য, কিন্তু যখন আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করলো, আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলে 40 বৎসরের গুনার জন্য ক্ষমা চাইল, আমি আল্লাহ তার 40 বৎসরের গুনাহ মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিলাম। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহ বলেন, শুধু আমি আল্লাহ তাকে 40 বৎসরের গুনাহ ক্ষমা করেছি, বিষয়টা এরকম না, বরং আমি আল্লাহ তার 47 বৎসরের গুনাহগুলো আমি আল্লাহ নেকি দ্বারা পূর্ণ করে দিয়েছি। এজন্যই মোহতারাম ভাই, দোয়ার মাধ্যমে আল্লাহ পাকের কাছে গুনাহ ক্ষমা করানো সম্ভব।